জালিমের দিন শেষ আলিমের বাংলাদেশ খেলাফত চলে এসছে মানে সাম্রাজ্য মুসলিম সাম্রাজ্য দু হাজার চব্বিশে নাজিল হয়েছে একুশে হয়েছে ওখানে চব্বিশে হয়েছে এখানে ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ জুলাইয়ের ঘোষণাপত্র কালি দিয়ে লেখা হবে না রক্ত দিয়ে লেখা হবে এবং সেটা আগামী দিনে বাই নুরুস সবে মাত্র শুরু ইফতদা এসকে হ্যাঁ রোতা হ্যাঁ কে আগে আগে দেখিয়ে হোতা হ্যাঁ কে সামনে থেকে কি যে হবে রোড কিন্তু ক্লিয়ার লাইন ক্লিয়ার ইনশাল্লাহ আলমদের সামনে এবারে কয়েকটা স্লোগান দিই তিনটা স্লোগান দিয়েছিলাম রয়ের চব্বিশ পঁচিশটা গাড়ি যেদিন আমাকে ঘিরে ধরেছিল একা সেদিন রব্বুল আলমিনকে নিয়ে তিনটা স্লোগান দিয়েছিলাম বিশ মিনিটের বক্তৃতা শেষে স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ রমুক্ত বাংলাদেশ জিন্দাবাদ হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার মনে করাই দিলাম জুলাইর অভ্যুত্থান আলিম সমাজের অভ্যুত্থান জুলাইর অভ্যুত্থান মুসলিম উম্মার অভ্যুত্থান জুনার অভ্যুত্থানে একটা শতাব্দীর পরিবর্তন হয়েছে শুধু বাংলাদেশের সরকারের পরিবর্তন না আমি যে আয়াতটি পড়েছি সে আয়াতটি তাই বলে যে হাদিস পড়েছি সে হাদিসটাও তাই বলে আয়াতটি কি যে আল্লাহ নবী আপনার উপরে কোরআনকে অবধারিত করে দিয়েছেন তিনি যেখান থেকে আপনি বহিষ্কৃত হয়েছেন সেই জায়গায় আবার ফেরত নেবেন আপনাকে মক্কা থেকে বহিষ্কৃত হয়েছেন আল্লাহ আপনাকে ফেরত আনবেন অষ্টম হিজড়িতে বিজয়ী বেশে ফেরত নিয়েছিলেন কিনা নিয়েছেন আচ্ছা এটাকে উম্মতের জন্য বলা আছে এই উম্মতের মধ্যে আল্লাহ প্রেরণ করবেন প্রতি একশো বছরের মাথায় এমন সব মানুষদেরকে যারা উম্মতের হারিয়ে যাওয়া জিনিসগুলোকে রিনিউ করে দেবে একটু খেয়াল করে শুনুন আলেমরা সাম্রাজ্য হারিয়েছে উনিশশো চব্বিশে তুরস্কে খেলাফতের পতনের মাধ্যমে তাহলে এই হাদিস বলছে একশো বছরে ফেরত আসবে আলেমদের হাতে একশো বছরে বিশ্ব সাম্রাজ্য ফেরত আসবে আমি গুনতেছিলাম বছর গুনতেছিলাম ঠিক দেখলাম চান্দ্রবর্ষের শতবর্ষ পূরণ হল দু হাজার একুশে সাথে সাথে দু হাজার একুশে আফগান আলেমদের হাতে ক্ষমতা চলে আসলো অলৌকিক অলৌকিক ভাবে অকল্পনীয় ভাবে আসলো যেহেতু আফগানটা গরম আল্লাহ তো জোড়া জোড়া বানান যাও যেইন ওই অমিন কুললে সেই ইন না যাও যেইন সবটা জোড়া থাকবে তোরা ওরা তো গরম তাহলে নরম একটা দেশেও আসবে ইসলামী খেলাফত আমি খুঁজলাম নরমটা কোন দেশ আমি দেখলাম যে নরম আবেগের দেশ তো এই দেশটা আল্লাহ তাহলে জোড়াটা কি এখানেই দিবা মহাত্ম্য লিল্লা হেতাক বীর চান্দ্রবর্ষেও যখন একুশে পূরণ হলো চব্বিশে শে সৌরবর্ষ পূরণ হলো কারণ সূর্যের বর্ষ একটু লম্বা পলা বিসুফিকা ভি ইম সালে আসা মেয়াতিন বছর আসাবে কাপ ঘুমিয়েছিল এটা হলো সৌরবর্ষ অজদা দুতি চা আর নয় বছর বাড়তি এটা চান্দ্রবর্ষ চান্দ্রবর্ষ সৌর তিনশো বছরে চান্দ্র তিনশো নয় বছর হয়ে যায় দু হাজার চব্বিশ যেদিন পূর্ণ হলো উনিশশো চব্বিশ থেকে দু হাজার চব্বিশ সৌর একশো বছর পূর্ণ হলো সাথে সাথে বাংলাদেশে নাজির হয়েছে এটা আপনারা মনে করুন না আপনারা এই আমাদের ছাত্ররা দশ ভাগ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে নব্বই ভাগ আকাশ এর নিয়ন্ত্রণের ছিল এটা আকাশের ঘোষণা জালিমের দিন শেষ আলিমের বাংলাদেশ জালিমের দিন শেষ আলিমের সাত মহাদেশ এটা বিশ্ব খেলা বা আমি চল্লিশ বছর হাদিস পড়িয়ে এই কথাগুলি বলছি এমনি বলছি না চল্লিশ বছর হাদিস পড়িয়ে কথাগুলি বলছি এখন বিশ্ব খেলাফত এটা খেলাফত চলে এসছে মানে সাম্রাজ্য সাম্রাজ্য মুসলিম একুশে হয়েছে ওখানে চব্বিশে হয়েছে এখানে ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ এই জন্য সারা গ্লোবাল পলিটিক্যাল যারা লোক সব এখন বাংলাদেশের দিকে তাদের ফোকাস ঠিক না কারণ ইব্রিজ টের পেয়েছে দাজ্জাল টের পেয়েছে এখানে হলটা কি অতএব আলিম সমাজ জুলাইয়ের ঘোষণাপত্র কালি দিয়ে লেখা হবে না রক্ত দিয়ে লেখা হবে এমন সেটা আগামী দিনে সেটা আগামী দিনে কারণ স্বাধীনতা শাসনই আপনাকে সাত মহাদেশ রব্বুল আলাম দেবেন আমি তো এ দুনিয়া চিজ আহে কেয়া লহ কলম তে রেহে এ দুনিয়া দুনিয়াটা কী এর পরে তো লহ কলম মানে জান্নাত আসমানের সাম্রাজ্য আল্লাহ আপনাকে তো তুলে দিবেন ইনশাল্লাহ এক শেষ কথাটা বলে যাই সুরা ফাতেহাকে সুরা তো সেফা বলা হয় সাফিয়া বলা হয় সমস্ত রোগের শেফা। বাস্তবে তো আমল করেই দেখি আপনারা দেখেন কিন্তু সেফা শব্দটাই তো নেই আছে আছে কি আছে হেদায়েতের কথা আছে এ দিন সেরাওতল হেদায়েত হেদায়েতের ভিতরে সেফাব হেদায়েতের ভিতরে স্বাধীনতা হেদায়েতের ভিতরে মুক্তি হেদায়েতের ভেতরেই সম্মান হেদায়েতের ভেতরে নাজাত এবং সমৃদ্ধি যা আছে সব প্রিয় ভাইরা অতএব আলিম সমাজ আপনাদের কাজ মাত্র শুরু ভাই নুরু সবে মাত্র শুরু ভাই নুরু সবে মাত্র শুরু এক তো দায় এস কে হায় রোতা হে কে আগে আগে দেখিয়ে হোতা হে কে আর কি যে হবে রোড কিন্তু ক্লিয়ার লাইন ক্লিয়ার ইন